আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি সবার প্রিয় Kena Kata র পক্ষ থেকে নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। আর এই ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে 590 টাকা দামের জয়পুরি থ্রি পিসের নতুন নতুন design, একেবারে হিট লিস্টের সবগুলো design একসাথে একটা ফ্রেমে কিন্তু চলে আসছে। পাশাপাশি নতুন আরো একটি design কিন্তু চলে আসছে, যেটা হচ্ছে আমাদের ফাইন কটন। 590 টাকা দামের ফাইন কটন দিচ্ছে আপনাদেরকে। এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটি কাপড় থাকবে একদম প্রিমিয়াম সুতি থাকবে, অরিজিনাল 100% সুতি, কালারগুলো জোস। এবং সাথে আজকে কিন্তু আরো একটি নতুন design আজকে দেখো, খুব সুন্দর কিন্তু এই ডিজাইনগুলো। প্রত্যেকটি কালার কিন্তু আপনাদের সুবিধার্থে ইন্ডিভিজুয়ালি দেখানো হবে। প্রাইস দিচ্ছি মাত্র 590 টাকা। আর পাশাপাশি রিকোয়েস্টে বেশ কিছু হিট লিস্টের design কিন্তু আজকে একটা ফ্রেমে কিন্তু নিয়ে আসছি। তো প্রাইস থাকবে 590। আর এই ডিজাইনগুলো যারা পাইকারি নিতে চাচ্ছেন, এটা হচ্ছে মিনিমাম 2 সেট, মানে 8 পিস যদি কেউ নেন, 8 পিস নিলে পাইকারি নিতে পারবেন। খুব চমৎকার সব কালেকশন, আমি প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিব। তো একটা রিকোয়েস্ট আবারও করে রাখতেছি, একটু ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। তো ফার্স্টে যে ডিজাইনটিতে আমরা শুরু করবো, এটা হচ্ছে 590 টাকা দামের ফাইন কটনের design. এই ডিজাইনটা কিন্তু পুরোটা জুড়ে আপনারা যেটা দেখতেছেন সম্পূর্ণ মেল প্রিন্টের একটি design. আর রং কোষ নিয়ে কোনো কনফিউশন সংকোচ দরকার নেই, 100% কিন্তু রঙের গ্যারান্টি পাবেন। কাপড় কিন্তু অবশ্যই 100% সুতি হবে, যেটা গরমের জন্য এই ধরনের ড্রেসগুলো খুবই কমফোর্টেবল। আর বরাবরের মতো আমরা এটার সাইজ বা মেজারমেন্ট কি আছে বলে দিই। এই ড্রেসগুলো যে হচ্ছে আপনারা কামিজ বানাতে পারবেন একদম মনের মতো সাইজ দিয়ে, মানে হচ্ছে লেন্থে আপনি চাইলে যতটুকু খুশি দিতে পারবেন। লেন্থে আমরা এখানে আছে আপনার 100 ইঞ্চি বডি ক্যাপাসিটি আছে, 39 ইঞ্চি পানা আছে, মানে লেন্থে 100 ইঞ্চি আছে, 39 ইঞ্চি পানা আছে। আপনি এইখান থেকে স্লিভ সহ সবকিছু আপনি সেট করে নিতে পারবেন। আর দোপাট্টা থাকবে কিন্তু, দোপাট্টা 5 হাত থাকবে, 2.25 গজ প্যান্টের কাপড় থাকবে, আপনি কামিজটা মেক করতে পারবেন। আর জয়পুরি, কোমল, আমাদের অন্য অন্য যে আইটেম আছে ওগুলো দিয়ে আপনি সুন্নতি জামা মেক করতে পারবেন। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটি কালার ইন্ডিভিজুয়ালি দেখানো হবে। ভিউয়ার্স, আজকে হিট লিস্টের যেহেতু অনেকগুলো design নিয়ে আসছে, ভিডিওটা একটু লেন্দি হতে পারে, আবারও রিকোয়েস্ট ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন। যেমন এইখানে দোপাট্টা দেখা যাচ্ছে, দোপাট্টা কিন্তু পুরোটাই 5 হাত থাকবে, কেমন? 5 হাতের দোপাট্টা, 2.25 গজ থাকবে এই প্যান্টের কাপড়গুলো। বডি ক্যাপাসিটি এখানে 39 পানা আছে, লেন্থে কিন্তু 100 ইঞ্চি আছে। আপনারা যতটুকু খুশি আপনারা স্লিভস রাখার পরে বাকিটা মেক করে নিতে পারবেন। তো প্রাইস দিচ্ছি 590 টাকায় ফাইন কটনগুলো। আর 8 পিস, 2 সেট 8 পিস মিনিমাম নিলে আপনি পাইকারি দামে নিতে পারবেন, যে কেউ 8 পিস নিলে পাইকারি নিতে পারবেন ইনশাআল্লাহ। তো বলতে বলতে আর একটি কালার চলে আসছি। যেহেতু এত ফাইন কটনের design, অনেকের প্রশ্ন আছে যে কালার যেহেতু এত দাম কম, কালার কি আছে, সবকিছু ঠিকঠাক থাকবে কিনা। রং কষ নিয়ে কোনো টেনশনের দরকার নেই, 100% রঙের গ্যারান্টি পাবেন এই ড্রেসগুলো, যেটা অলরেডি ইতিমধ্যে পরীক্ষিত আইটেম। এই ডিজাইনগুলো যে এরকম নতুন আমাদের আসছে এরকম না, আর সারা বছর জুড়ে কিন্তু আমাদের ডিজাইনগুলো আসতেছে, র্যান্ডমলি আমরা ভিডিও দিচ্ছি। তো বলতে বলতে আরও একটি নতুন কালারে আমরা চলে যাচ্ছি, যেটা ফিরোজা কালার, 4 পিসের সেট, এক একটা ডিজাইনের। তো যে কোনো 2 সেট বা 8 পিস নিলে পাইকারি দামে নিতে পারবে। তো এখানে আরও একটি কালার চলে, খুব সুন্দর। এটার কালারটা আমি সবগুলো কালার মেনশন করছি, বলে দিই। এই ডিজাইনে বেসিক্যালি প্রত্যেকটি বডি থাকবে কিন্তু একটু ক্রিমের মধ্যে বিভিন্ন কালার কিন্তু আসছে। হ্যাঁ, কালারগুলো সুন্দর, পছন্দসই, ভালো লাগার মতো। এবং ডিজাইনের দোপাট্টাগুলো দেখেন, প্রাইস কত কম, বাট দোপাট্টার এক একটা গেট আপ দিলে দেখলে কিন্তু মনে হয় এগুলো দামি ড্রেস, অসম্ভব ভালো লাগবে। এত কম প্রাইসে কিন্তু দামি ড্রেসের গেট আপ এবং ফিল পেয়ে যাচ্ছেন মাত্র 590 টাকায় ডিজাইনগুলো, যেটা ফাইন কটন। পাশাপাশি আজকে জয়পুরে অনেকগুলো design দেখাবো, একবারে রিকোয়েস্ট আবারও ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু কন্টিনিউ করবে। এই ডিজাইনটির শেষ কালার আজকে দেখাচ্ছি, আমরা বাকি কালার চলে যাব। তো এই ড্রেসগুলো পাইকারি নিলে আমরা কন্ডিশনটা বলে দিয়েছি। আর অর্ডারের নিয়মটা হচ্ছে, বিশেষ করে আমাদের ইউটিউবে যারা আমাদের দেখতেছেন, ইউটিউবে আমাদের ইউটিউব চ্যানেল কেনাকাটাতে যারা দেখতেছেন, আমাদের ইউটিউবে দুটি নম্বর থাকে স্ক্রিনে, দুটি যে কোনো একটি কানেক্ট করে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। তো যেই design যে কালার নিতে চান স্ক্রিনশট নিয়ে ইনবক্স পাঠিয়ে দিবেন, আমরা অর্ডার কনফার্ম করে দিব। আর হচ্ছে যারা আমাদের কেনাকাটা পেজটা যারা ফলো করতেছেন, আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। তো শপে এসে নিতে চাইলে শপ অ্যাড্রেসটি বরাবর না ক্যাপশনে দেওয়া আছে, ডিটে আমাদের যে ভিডিও ডিসক্রিপশনে প্রত্যেকটি ভিডিওতে শোরুমের অ্যাড্রেসটা দেওয়া আছে, যেটা সেজান পয়েন্ট মার্কেট ফার্মগেট ওভারব্রিজের পাশে অবস্থিত, 209 এবং 437 নম্বর শপ, অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করে আপনার অ্যাড্রেসটা কনফার্ম করে নিতে পারেন। খুব সুন্দর এই স্ট্রাইপের এই ডিজাইনটা কিন্তু অনেক সুপার হিট একটা কালেকশন, আর এটা দেখতেও ভালো লাগে, রং কষ পুরোটাই কিন্তু একদম গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। তো আমরা এত কম প্রাইসে, আর এগুলো দোপাট্টা ডিজাইনগুলো দেখেন না কত সুন্দর, খুব দামি ড্রেসের গেট আপ কিন্তু পাবেন ইনশাল্লাহ। আর এটা আরো একটি কালার, খুব হিট একটা design. এটা কিন্তু এই নিয়ে একাধিকবার রেজিস্টার করা হলো, মানে ডিজাইনটা বেসিক্যালি হচ্ছে অনেকে রিকোয়েস্ট করে, তো আমরা হিট হিট ডিজাইনগুলো একটা হিট লিস্টে একটা ফ্রেমে কিন্তু নিয়ে আসি। দোপাট্টা ডিজাইনটা দেখেন, প্রাইস কিন্তু এগুলোর 590 টাকা, but get up, colour, quality সব কিছু দেখলে একটা প্রিমিয়াম কিন্তু ফিল পাবেন ইনশাল্লাহ। খুব সুন্দর দামি ড্রেসের একটা গেট আপ পেয়ে যাবেন এই 590 টাকার ডিজাইনগুলো। তো এই ড্রেসে কিন্তু তিনটি কালার এর মধ্যে দুইটি দেখানো হয়েছে, আর একটি কালার দেখাচ্ছে পেস্টাল গ্রেইনের উপরে। আর বডি মেজারমেন্ট আবারও বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটি ড্রেস আপনি লম্বায় পাবেন 100 ইঞ্চি, আর আরই পাবেন হচ্ছে 39 ইঞ্চি পানা, এবং 2.25 গজ পাবেন প্যান্টের কাপড়, 5 হাত পাবেন ওড়না। এবং এই ফ্যাব্রিকটা দিয়ে আপনারা এই জয়পুরি বা এখানে ফাইন কটন যে ডিজাইনগুলো, এগুলো দিয়ে আপনি যদি রাউন্ড শেপ বা সুন্নতি জামা মেক করতে চান তাহলে কিন্তু হবে না, কামিজ বানাতে পারবেন। সুন্নতি জামার জন্য এক্সট্রা ঘেরের কাপড় লাগে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের অন্য অন্য যে জয়পুরি আইটেম আছে এগুলো আপনি দেখতে পারেন। তো এখানে আরও একটি চুনরির খুব সুন্দর একটি design চলে আসছে, যেটা কালারটা কিন্তু খুবই নাইস, পছন্দসই, ভালো লাগবে। প্রিন্টটা কিন্তু খুবই সলিড একটা প্রিন্ট, এত কম প্রাইসে দেখেন কোনো মানে মিসিং নেই, একদম সলিড প্রিন্ট, একদম ছবির মতো। কন্ট্রাস্টটা খুবই নাইস, যেটা বাসন্তী কন্ট্রাস্ট। ওয়াও, দেখেন কত সুন্দর, মানে গরমের জন্য এগুলো কিন্তু বেস্ট কালেকশন। আমি সেট করে দিচ্ছি। আমি এখন কিন্তু নতুন কালার দেখাবো আপনাদেরকে। পরবর্তী কালারটি আমরা দেখাই দিচ্ছি, খুব সুন্দর আরেকটি কালার। মানে চুনরি ডিজাইনগুলো হয় কি বরাবর মতো একটু কালারফুল হবে, কারণ কালারফুল চুনরি মানে একটু কালারফুল design, এগুলো দেখতেও ভালো লাগে, এগুলো হাতে ধরতেও ভালো লাগে। খুব সুন্দর একদম র কালার অরেঞ্জের মধ্যে। আর কন্ট্রাস্টগুলো দেখেন, এটার সাথে কন্ট্রাস্টটা কত সুন্দর আসছে, যেটা জাম কন্ট্রাস্ট হবে, কারণ এটা দোপাট্টার বেসিক্যালি যে কন্ট্রাস্ট আসছে এটার জন্য অনেক ভালো লাগতেছে। প্রাইস কিন্তু 590, বাট এগুলোর দোপাট্টার ডিজাইনগুলো দেখলে কিন্তু অনেক ভালো লাগে, খুব সুন্দর। সেট করে দাও। অনলি 590 টাকায় ড্রেসগুলো নিতে পারবেন। আর 8 পিসের যদি কেউ নেন, 2 সেট 8 পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণ কাপড় থাকে, রং কস 100% গ্যারান্টি থাকে। আজকে হিট লিস্টে কিন্তু অনেকগুলো design নিয়ে আসছি। ভিডিওটা একটু লেন্দি হতে পারে, একটু রিকোয়েস্ট আবারও ধৈর্য সহকারে শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। রেড কালার কিন্তু নিয়ে আসছি এখন। হ্যাঁ, রেড কালারটা নাইস, রেডের সাথে কিন্তু ব্ল্যাকের একটি সুন্দর কম্বিনেশন। মানে এই ডিজাইনগুলো দেখলে একটা জিনিস আপনি বুঝতে পারবেন যে প্রাইস এত কম, বাট এগুলো কিন্তু যখন আপনি মেক করবেন দামি ড্রেসের গেটআপ পাবেন। আর অনেকের আমাদের লাস্ট উইকের এই ডিজাইনটা কিন্তু সুপার হিট করছিল, হ্যাঁ, যেটা লাইটের হচ্ছে মুগা সেটিং এর উপর খুব সুন্দর design. তো এটা আবার রিস্টক হয়ে গেল। তো আমরা যারা যারা ডিজাইনটি চেয়েছিলেন, আমরা আলাদা কোনো রিস্টক ভিডিও না দিয়ে এই ভিডিওতে দেখিয়ে দিলাম, যাদের লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা অনেকে কিন্তু বান্ডিল বান্ডিল চেয়েছিলেন, কারণ এটা শেষ হয়ে গেছিলো। আর ঈদ পরবর্তী এটা নতুন একটি design ছিল, খুব সুন্দর একটি design. দেখেন এত কম প্রাইসের ড্রেস, প্রিন্টটা কত সলিড, মানে যতক্ষণ আপনি দেখবেন ততক্ষণই ভালো লাগবে। এবং এই ড্রেসগুলো যেটা বডি লেন্থে পাবেন আপনি, এগুলো প্রত্যেকটা ড্রেস লম্বা আপনি 100 ইঞ্চি বডি, 39 ইঞ্চি পানা থাকবে, প্যান্টের কাপড় 2.25 গজ। এবং দোপাট্টার ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু মানে গায়ের রংটা যেরকমই হোক যে কেউ কিন্তু পরতে পারবেন, ভালো লাগবে। এবং 5 হাতের যে দোপাট্টা, আপনি এই ডিজাইনগুলো নিয়ে আপনি পর্যাপ্ত পরিমাণে লেন্থ এবং বডি দিয়ে আপনি জামা বানাতে পারবেন। সুন্নতি জামা বা রাউন্ড শেপ এটা কিন্তু হবে না, আমি আবারও বলে দিচ্ছি। তো প্রাইস কিন্তু 590। আর এখানে যে কালারগুলো দেখানো হচ্ছে, কালারগুলো দেখেন, আমি একে একে দেখাই দিচ্ছি। মানে এত কম প্রাইসের ড্রেস বা ডিজাইনগুলো কিন্তু খুবই গেটাফুল, মানে কোয়ালিটিফুল এক কথায়। যে প্রত্যেকটি ডিজাইনের প্রিন্টগুলো একদম সলিড, কম্বিনেশনগুলো খুবই স্মার্ট। যে আছে না যে এটা কম প্রাইসের ড্রেস, ডিজাইনটা অতটা জুতসই না, ঠিক এরকম না। আপনি ডিজাইনের কোয়ালিটি দেখলে, বিশেষ করে আমি এখন দোপাট্টা ডিজাইনটা দেখেন, মানে দোপাট্টা ডিজাইনের কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা সুন্দর একটি গেট আপের design, নিঃসন্দেহে পছন্দসই। এবং গিফটের জন্য, নিজেদের জন্য, বাসায় রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এগুলোর উপর কাপড় হয় না, কারণ আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন একদম চিপ প্রাইসের মধ্যে ভালো একটা কাপড়।
আপনি এই ড্রেস ডিজাইনগুলো আপনি পর্যাপ্ত পরিমাণে লেন্থ এবং চেস্টের ক্যাপাসিটি আছে, মানে হিউজ ক্যাপাসিটি। হ্যাঁ, আপনি নিশ্চিন্তে কিন্তু মেক করে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য দিতে পারেন, গিফটের জন্য দিতে পারেন। অ্যাটলিস্ট আমি আপনাদের আশ্বস্ত করতে পারি যে কেউ পছন্দ করবে design, এগুলো ভালো design নিঃসন্দেহে, একদম নতুনত্ব। তো বলতে বলতে এই ডিজাইনের সর্বশেষ কালার চলে আসছি, যেটা ব্লু কালার আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। রং কষ এখানে অনেক ধরনের কালার আমরা দেখাচ্ছি, তো অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো কালার মিসিং হবে কি হবে, এগুলো কনফিউশনের একদম দরকার নাই। চোখ বুঝে নিতে পারবেন, যে কোনো কালার যে কাউকেই ভালো লাগবে, একদম সুনিশ্চিতভাবে ট্রাই করতে পারে। তো আমি আজকে একদম নতুন একটা design নিয়ে আসছি আপনাদের জন্য। এইখানে এই ভিডিওতে দেখো কালারগুলো কিন্তু খুব সুন্দর, ভালো লাগবে। হ্যাঁ, প্রত্যেকটি কালার সুন্দর। তো আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি একে একে। ফার্স্টে পেস্টাল গ্রিন যেটা আমরা দেখাবো, একদম নতুন একটি design. এটার ব্ল্যাকটাও কিন্তু নাইস। হ্যাঁ, পেস্ট কালারটা তো সবসময় সামারের জন্য হিট, ব্ল্যাকটা সামার একটু কম চললেও এই ডিজাইনে ব্ল্যাকটা সুন্দর। আমি এই ডিজাইনটা একটু দেখাই, পুরোটা design কিন্তু এটা মেল প্রিন্টের উপর, আর দূর থেকে কিন্তু এটা স্ক্রিন প্রিন্ট মনে হবে, স্ক্রিন না, এটা পুরোটাই মেল প্রিন্ট, তার মানে রং কষ একদম গ্যারান্টি। আর প্যান্টের ম্যাচিং কিন্তু যেটা ম্যাচিং এর উপর থাকবে। আর দোপাট্টার গেট আপ যদি দেখেন মাশাআল্লাহ, এই দেখেন, আমি সব সময় বলি আমাদের 590 টাকার যে ডিজাইনগুলো, আপনি দাম কিন্তু কম, কিন্তু ডিজাইনগুলো কিন্তু দামি, মাশাআল্লাহ সুন্দর, অনেক গেট আপ ফুল, ভালো লাগতেছে প্রত্যেকটি কালার। হ্যাঁ, দেখি অন্য কালারগুলো কি আছে, একদম নতুন। আমরা সামারের জন্য কিন্তু প্রচুর এই ধরনের কালেকশন আসতেছে। আমরা এই সামারে কিন্তু অনেক কালেকশন আপনাদেরকে দিচ্ছি, নিয়ে আসতেছি, যেমন লনের design, জমজম, মার্শাল, কারিজমা, হ্যাঁ, কোমল, প্যাটেল, হ্যাঁ, অনেক ভ্যারিয়েশন আসতেছে। পাশাপাশি ফ্যান্সি কিছু ড্রেসের আমাদের কিন্তু মানে ক্যাম্পেইন একটি চলতেছে, যেটা সালামি অফার। বেশ কিছু design আমাদের কিন্তু আসতে দেরি হয়েছে, যেটা একটু ডিলে হয়েছে, সো আমরা ওগুলো কিন্তু অফারে দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন। চ্যানেলটা যারা কন্টিনিউ দেখতেছেন এখনো সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। ব্ল্যাক কালারটা কিন্তু বলতে বলতে দেখায় ফেলছে, দেখেন কত সুন্দর। এগুলো ভালো লাগবে গিফটের জন্য, নিজেদের জন্য, যে কাউকে দিতে পারেন আপনি, এগুলো অনেক পছন্দসই কালেকশন হবে ইনশাআল্লাহ। তো আমরা আরও একটি কালারে চলে আসছি, সুন্দর একটি কালার, যেটা ম্যাজেন্ডার উপর। ফটাফট কালারগুলো দেখাও, হ্যাঁ, কারণ আরো অনেক কালার বাকি আছে। ভিউয়ার্স আবারও বলে দিচ্ছি, অনেকগুলো design একটা ফ্রেমে নিয়ে আসছি, সো ভিডিওটা একটু লেন্দি হতে পারে, চেষ্টা করবো দ্রুত শেষ করে দেওয়ার জন্য। আর অর্ডারের নিয়মটা আরও একবার বলে দিচ্ছি, খুব সুন্দর এটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা মিষ্টি টাইপের কালার। অর্ডারের নিয়মটা আবারও বলে দিচ্ছি, যারা আমাদের কেনাকাটা ইউটিউব চ্যানেলটি দেখতেছেন, আমাদের স্ক্রিনে দুটি নম্বর থাকে, দুটিতেই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনি যে ডিজাইনটি, যে কালারটি, হ্যাঁ, যত পিস খুশি নিতে চান, আপনি স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ করে দিবেন, আমাদের যে অপারেটর খুব তৎক্ষণাৎ আপনাদেরকে আপডেটকে দিয়ে দিবে। আর যারা আমাদের কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার কনফার্ম করে নেবেন। শপে এসে যারা নিতে চান, আমাদের শপ অ্যাড্রেসটা প্রত্যেকটি ভিডিওতে সবসময় দেওয়া থাকে, যেটা সেজান পয়েন্ট মার্কেট, ফার্মগেট এরিয়া অবস্থিত, 209 এবং 437 নম্বর শপ।
আর হচ্ছে আমাদের শপে এসে নিতে চাইলে অথবা কন্ট্যাক্ট করে নাম্বার আছে, কন্ট্যাক্ট করে আসতে পারেন। আর যেহেতু গরম, গরমের মধ্যে বের হওয়া অনেক কষ্ট, আপনি চাইলে একদম রিল্যাক্সে বাসায় বসে একেবারে হোম ডেলিভারি নিতে পারেন। খুব সুন্দর চুন্ডির আরও একটি design কিন্তু দেখিয়ে ফেলছে, খুব সুন্দর। এগুলো কাপড় কিন্তু অনেক মোলায়েম, অনেক সফট হবে। প্রাইস কিন্তু 590, বাট কাপড়ের কোয়ালিটি, রঙের কোয়ালিটি, প্রত্যেকটি কালার design আপনার ভালো লাগবে গিফটের জন্য। দেখেন এই ড্রেসের দোপাটার গেটআপ দেখেন না, 590, বাট দোপাটার গেটআপ দেখেন, 1200 টাকার কাপড়ের গেটআপ, মাশাআল্লাহ। বি সিরিয়াস, অনেক সুন্দর, অনেক কমফোর্টেবল, অনেক আরামদায়ক হবে। আপনি নিজেরা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য নেন, গিফটের জন্য দেন, কারণ গরমে প্রচুর ড্রেস লাগে, একটা জামা তো সেকেন্ড টাইম পরাই যায় না। সো আপনারা এগুলো কিন্তু বেশি বেশি বানায় রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য নিতে পারেন, খুব ভালো ড্রেস হবে ইনশাল্লাহ। তো এটার বাসন্তী টাইপসের কালার খুব সুন্দর, ভালো লাগা ড্রেস আজকে অনেকগুলো একটা ফ্রেমে নিয়ে আসছি এবং আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য। ইনশাল্লাহ আমরা কিন্তু আবারও বলছি, আমাদের পাইপলাইনে প্রচুর design আছে, সামারি কালেকশন প্লাস যেহেতু কোরবানি ঈদ সামনে চলেই আসতেছে, পাইপলাইনে অনেকগুলো design আপনারা পাবেন, লোনের design, হ্যাঁ, তারপর এখানে আমাদের করাচি বুটিক শো অনেক আইটেম আপনারা পাবেন। তো এটা ম্যাজেন্টা কালার, আজকের ভিডিও সর্বশেষ কালার। তো আবার সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও, আমাদের design যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।